ঈদের আনন্দ আস্তে আস্তে কমতে শুরু করেছে, যার যার আগের গন্তব্যে সবাই পৌঁছে যাচ্ছে, অথচ এখনো ব্যস্ততার কারণে আমার ঈদের ব্লগগুলোই আপলোড করা হয় নাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদ রাতের ব্লগ নিয়ে। চাঁদ রাতে আমার কি কি আয়োজন ছিল সেই সবকিছুই থাকছে আজকের ব্লগে। যেহেতু ঈদের দিন বাসায় গেস্ট আসবে, এজন্য আমি কিছুটা আয়োজন সকাল থেকেই শুরু করেছিলাম। আমার রান্না করার জন্য কি কি লাগবে সেই সব কিছুই আমি আগে থেকেই প্রিপেয়ার করে দেন আমি রান্না করতে বসি। যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স লাগবে, বিভিন্ন বাটাবাটি মশলা লাগবে, সেগুলো আমি দিনের বেলায় সবকিছু করে রেখেছিলাম। কারণ হচ্ছে এগুলো পরবর্তীতে করতে গেলে অনেকটা ঝামেলা হয় এবং রান্নার মধ্যেও কিন্তু অনেক ব্যাঘাত ঘটে। বেরেস্তা করতে করতে আপনাদের একটা টিপস দিই, পেঁয়াজ বেরেস্তা করার জন্য অবশ্যই দেশি পেঁয়াজটা ইউজ করবেন, তাহলে অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। এবং বেশি তেলে পেঁয়াজটা বেরেস্তা করে নেবেন, মানে ভেজে নেবেন, তাহলে পেঁয়াজটা কিন্তু সুন্দর এবং মুচমুচে হয় আর এটার কালারটাও ঠিক থাকে। আর পেঁয়াজ বেরেস্তা যখন হয়ে যাবে তখন সেটা চুলায় উঠিয়ে একটা টিস্যু পেপারে সেটাকে ছড়িয়ে রাখবেন, যাতে তেলটা একদম চুষে নেয়। কারণ তেল থাকলে কিন্তু এই বেরেস্তাটা বেশি দিন ভালো থাকে না। যখন তেলটা একদম টিস্যুটা সোক করে নেবে তখন আপনারা এটা একটা এয়ারটাইট বয়মে আপনারা বাহিরেই 6 মাস রেখে কিন্তু খেতে পারেন এবং ফ্রিজে রাখতে চাইলে নর্মাল চেম্বারে রেখে এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারেন। যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা আসলে রান্নার সময় এবং রান্নার পরে খাবারের ডেকোরেশনেও কিন্তু আমরা এটা ইউজ করি, সেজন্য আমি অনেকগুলোই করে রাখলাম, কারণ ঈদের সময় এবং ঈদের পরবর্তীতেও আমার এই বেরেস্তাটা প্রয়োজন হবে, বারবার যাতে না করতে হয় এজন্য আমি অনেকগুলোই করে রাখছি। এদিকে আমি মুরগি দিয়ে যেহেতু বিভিন্ন আইটেম করব, এজন্য আমি কোনটা দিয়ে কি করব সেই অনুযায়ী আমি সবকিছু কেটে রাখছি। রোস্টের জন্য রোস্টের মুরগি আর হচ্ছে চিকেন ফ্রাই বা চিকেন গ্রিলের জন্য আলাদা মুরগি আমি এগুলো আলাদা করে নিচ্ছি। আর রোস্টের গুলো আমি আগেই ভেজে নিচ্ছি, কারণ ঈদের দিন যেহেতু গেস্ট আসবে, তার উপর বাচ্চা নিয়ে সবকিছু করা আমার পক্ষে পসিবল হবে না, যেহেতু একা হাতেই সবকিছু করতে হবে, এজন্য আমি সবকিছু আগের রাতে গুছিয়ে রাখার চেষ্টা করছি। রোস্টটা জাস্ট আমি করে মানে একটু ঝোল দেওয়ার আগ পর্যন্ত কষিয়ে আমি রেখে দিব, দেন ঈদের দিন আমি জাস্ট ঝোল দিয়ে একটু জাল করে নিব। তো আমি রোস্টটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি চিকেন গ্রিল করার জন্য মুরগিটাকে একটু সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কালকে জাস্ট ওভেনে দিয়ে দিব। আর আমার বাবা এদিকে গরুর মাংসটা রান্না করে রাখছে, যেহেতু রাত্রে আসলে গরুর মাংসটা রান্না করে রাখলে নষ্ট হবে না, সকালবেলা এগুলো সার্ভ করা যাবে। তো আমার বাবা যেহেতু গরুর মাংসের স্পেশালিস্ট, এজন্য তাকে দিয়ে গরুর মাংসটাই রান্না করাচ্ছি। তো আজকে সে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রান্না করছে। আজকের গরুর মাংসটা আসলেই অনেক মজার ছিল, ঈদের দিন খেয়ে আমার খুবই ভালো লাগছে। আর এদিকে আমি কাস্টার্ড বানাচ্ছি, যেহেতু ডেজার্ট গুলো হচ্ছে ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, এজন্য সব ডেজার্ট আইটেম আমি আগের দিনই করে রাখছি। আসলে এই প্রথমবার আমি আমার নিজের বাসায় ঈদ করছি, কারণ সবসময় দেখা গেছে হয় শ্বশুরের বাসায় না হয় বাবার বাসায় ঈদ করা হয়েছে। এই ফার্স্ট টাইম আমরা ঢাকাতে ঈদ করছি। আমার কালকে যেহেতু ঈদের দিন আমার শাশুড়ি আসবে, আমার দেবর আসবে, ননাস আসবে, তো সবাই জন্যই আসলে এই রান্না করা।
আর আরহাম যেহেতু ছোট, ও বারবার কান্না করতেছিল, আমি বারবার দেখে গেছে যে ওকে ম্যানেজ করে রান্না করাটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। এজন্য আমি চেষ্টা করছি যে সবকিছুই যাতে আজকে করে ফেলি, কালকে কারণ দেখা গেছে মেহমান আসলে যদি তখনও এরকম করে কিছু করতে না পারি, নিজের কাছেই অনেক খারাপ লাগবে।
ফোন কোথায় করছেন কি বলেন?
কারণ সবাই একসাথে আসলে দেখা গেছে ওই সময় রান্না নিয়ে যদি আমি বেশি পেরেশানি থাকি সবারও ওইটা ভালো লাগবে না।
এক একজনের হচ্ছে এক এক। কি রান্না করলা কি? মেইন কোর্স
তো আমি চেষ্টা করছি সবকিছুই আজকে গুছিয়ে রাখার জন্য।
এটার নাম কি এটা?
এদিকে আমি চিকেন কাঠি কাবাবও বানিয়ে নিচ্ছি, সবকিছুই আমি আজকে করে রাখবো, কালকে জাস্ট সবার সামনে সার্ভ করব গরম করে।
রোস্ট। সুন্দর তো লাগতেছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার রান্না করা গরু মাংস।
তো অলরেডি আমার গরুর মাংস রান্না করা শেষ, মুরগির রোস্ট করা শেষ, তারপরে এখানে দুধ সেমাই রান্না করেছি, পুডিং বানিয়েছি, কাস্টার্ড বানিয়েছি, আর কাবাবটাও আমি জাস্ট করে রেখেছি, ওটা কালকে ভেজে নিব।
এটা হচ্ছে সেমাই, লাচ্ছা সেমাই। পুডিংটা এখনো খোলা হয়নি, এখনো গরমই আছে। আর এটা হচ্ছে স্পেশাল কাস্টার্ড, কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট এটা কাস্টার্ড।
আর এখানে যে কাঠি কাবাবগুলো এখানে হালকা করে আমি ভেজে নিচ্ছি, এটা জাস্ট কালকে আমি প্রিপেয়ার করে নিব। তো এখানে আমি লাস্টে যেটা করছি সেটা হচ্ছে জর্দা সেমাই। তো জর্দা সেমাইটাও আমি এখানে বানাচ্ছি। তো আজকের ব্লগটা আসলে এই পর্যন্তই। কালকে মানে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি কি করলাম না করলাম, আরো কি বানালাম। তো সবকিছুই কালকের ব্লগে থাকবে, যে ঈদ স্পেশাল ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।